রবিবার সাত সকালে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। গোঘাটের পাণ্ডুগ্রামের ধরমপুর এলাকায় এক পথচারীকে ধাক্কা মারে দ্রুতগতিতে আসা একটি পিকআপ ভ্যান। জানা গেছে, বদনগঞ্জ থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল গাড়িটি। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা নন্দদুলাল মণ্ডল নামক এক ব্যক্তি ভ্যানটির ধাক্কায় গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বদনগঞ্জ বিট হাউসের পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পিকআপ ভ্যানটিকে চালকসহ আটক করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি দিতে হতো জীবনটা ঘুরে দে দেখি মারা কত রাজনীতি দেখাচ্ছ তুই আমার কাছে লাই। শালা দু সাইডে বসবাস, গাড়ি কত সাবধানে চালাতে হবে, কত সাবধানে চালাতে হবে।
হ্যাঁ, গাড়ি 100 100 পিক আপ ছিল আমাদের লোকাল রাস্তায় 100 100 পিক আপ গাড়ি চালানো উচিত।
তাহলে দুই সাইডে বসবাস, মাঝখানে রাস্তা।
আগে বলুন, আমাদের লোকাল রাস্তায় 100 100 গাড়ি, 100 100 পিক আপ।
হ্যাঁ দেখে আইন দেখা তুলাই, আইন দেখাচ্ছু।
আমাদের একটা পুজো গাড়ি চলছে এরকম 100 100 গাড়ি চালানো উচিত।
হ্যাঁ
ওকে এখন যে পাবলিক মেরে যে তুলো ধুলা করে দেয় সেখানে থাকতে পারবে।
আইন দেখাচ্ছু লাই।
কিছু একটা মেসেজ তো দিয়ে যেতে হবে, অ্যাক্সিডেন্ট পার্টিকে কিছু একটা মেসেজ।
হয়েছে মানে খুবই সিরিয়াস কন্ডিশন। উনি একজন বয়স্ক মানুষ, রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল।
হুম।
মানে গাড়িটা এমন পিক আপে আসছে, উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে এসে ওকে মেরেছে, মেরে পুরো এই যে দেখতে পাচ্ছেন তো গাড়িটা পুরো ইলেকট্রিক পোস্টে মেরেছে। ইলেকট্রিক পোস্টে না থাকলে হয়তো এখানে ড্রেনে এসে পড়তো।
এই তো জয়দেবদের ঘরের সামনে।
মানে এই যে এখানে একজনের এক ব্যক্তির বাড়ি আছে, বাড়িতে যে মাত্র যা অবস্থা, পুরো ইলেকট্রিক পোস্ট ভেঙে দিয়েছে।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
কটার সময় ঘটেছে বলতে ধরুন এখন 8:55, আর হ্যাঁ 8:55 বাজছে, ওই আপনার 8টা নাগাদ হয়েছে, 8টা নাগাদ হয়েছে।
আচ্ছা, যে ব্যক্তিকে মেরেছে কেমন আছে?
ওনার কন্ডিশন খুব খারাপ, জ্ঞান নেই।
নাম?
নাম নন্দদুলাল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দয়াময় মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।